আজকে আমি যে বইটি নিয়ে কথা বলতে এসেছি তার কোনো রেটিং আমি দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। এখন আমি কেন রেটিং দিতে পারছি না তা জানার জন্য আপনাকে পুরো রিভিউটি শুনতে হবে। বেশ কিছুদিন আগে আমি সাদাত হোসাইনের লেখা শঙ্খচূড় পার্ট 1 পড়েছিলাম। তখন আমি বলেছিলাম যে এরকম ষড়যন্ত্রী লেখক সাদাত হোসাইনকে আমি চিনি না। কিন্তু দ্বিতীয় পার্ট পড়ার পর আমার এই ধারণা পুরোপুরি পাল্টে যায়। আমার মনে হয় লেখক সাদাত শুধু ষড়যন্ত্রী নয়, লেখক সাদাত একজন বিষধর মানুষ। কেন বলছি? কারণ হচ্ছে পার্ট 1 যেখানে শেষ হয়, পার্ট 2 সেখান থেকে শুরু হয়। পার্ট 1-এ আমরা অনেক রকম ষড়যন্ত্র দেখি, তবে সেটা অন্দরমহলের ষড়যন্ত্র। মানে এখানে দেখা যায় যে বিজয়াদিত্যের ছেলে অরুণাদিত্য কি রাজা হবে নাকি তার ভাই বিনয়াদিত্য রাজা হবে, এই নিয়ে পুরো কাহিনীটা চলে। কিন্তু দ্বিতীয় পার্টে এসে এই যে ষড়যন্ত্রটা, এটা শুধু অন্দরমহলের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটা হচ্ছে পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে, রাজ্যের আশেপাশে ছড়িয়ে পড়ে। তো এখানে দেখা যায় সাদাত হোসেন এক একটা চরিত্রের মধ্যে এমন এমন বিষ ঢেলেছেন যে আপনি খুব অবাক হয়ে যাবেন। রাজা রানীদের মধ্যে এত ষড়যন্ত্র, এত বিষ, মানে এরা এরা এত কুচক্রী কিভাবে হয়? তো এরা তো কুচক্রী নয়, বইয়ের চরিত্রগুলো এগুলোকে তো কুচক্রী বানিয়েছেন আসলে লেখক সাদাত হোসাইন। এই জন্যই বললাম যে লেখক সাদাত হোসেন এত বিষধর কিভাবে হলেন। তো দ্বিতীয় পার্টের কাহিনী নিয়ে যদি আমি বলি, আমি ভেবেছিলাম অরুণাদিত্যের হারিয়ে যাওয়ার পর সে যদি আবার ফিরে আসে তাহলে এই কাহিনীটি এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু আমি জানতাম না যে অরুণাদিত্যের ফিরে আসা আরেকটি নতুন কাহিনীর জন্ম দিবে। এই বইয়ে আমরা দেখতে পাই যে চিত্রলেখা দেবী, যাকে হচ্ছে আমি ভেবেছিলাম যে অন্নপূর্ণা দেবীর চেয়ে এক হাত কম, এই বইয়ে দেখা যায় সে অন্নপূর্ণা দেবীর চেয়ে আরও 4-5 হাত বেশি। তার হচ্ছে যে ষড়যন্ত্রগুলো, কুচক্রী যে সিদ্ধান্তগুলা, প্রতিশোধের যে একটা নেশা, এই নেশায় সে একদম পাগল হয়ে যায়। পাগল হয়ে যে সে একটা ছোট বাচ্চাকে মেরে ফেলতো, মানে চিন্তা করে না যে কি করছি আমি। মানে সে এমন এমন ষড়যন্ত্র করে যে আমার বই পড়তে গিয়েও আমার মনে হয় যে এই মহিলাটাকে যদি আমি সামনে পেতাম তাহলে তার খবরই ছিল। এখন এই বইতে আমার যেটা কম লেগেছে সেটা হচ্ছে যে আমি অন্নপূর্ণা দেবীকে প্রথম পার্টে যেরকম কেন্দ্রীয় চরিত্র ভেবেছিলাম, শক্তিশালী ভেবেছিলাম, এই পার্টে এসে তাকে আমার কিছুটা দুর্বল মনে হয়েছে। মানে এখানে আমি তেমন শক্তিশালী হিসেবে সৃজিতাকেও পাইনি। তবে এই পার্টে এসে আমি একটা নতুন চরিত্রের প্রেমে পড়েছি, সেটা হচ্ছে পুষ্পলতা। পুষ্পলতার পরে যে চরিত্রটি আমাকে সবচেয়ে বেশি হচ্ছে মানে হয় না প্রভাবিত করেছে, সেটি হচ্ছে শৈল। এই দুই নারীর এই বইটিতে খুব বড় বড় ভূমিকা রয়েছে, সেটা আপনারা বইটি পড়লেই জানতে পারবেন। আর এখানেও ঠিক সেম সিংহাসন নিয়ে হচ্ছে কাহিনী চলে।
মানে এতদিন সিংহাসন তো রাজাদের মধ্যে ছিল, এবার বাইরের মানুষ এসে এই সিংহাসনটা দখল করতে চায়। এখানে কৃষ্ণেন্দু মিত্রেরও অনেক বড় একটা ভূমিকা থাকে, যে হচ্ছে পাশের রাজ্যের, মানে এই যে অরুণাদিত্যের যে রাজ্যটা, ওই রাজ্যের একজন জমিদার। একটা সময় গিয়ে কৃষ্ণেন্দু মিত্র হচ্ছে তার সব কিছু হারিয়ে ফেলে। এই মানে হয় না, খারাপের সাথে সবসময় খারাপই হয়, খারাপের সাথে কিন্তু ভালো হয় না। সে ভালোর সঙ্গ না দিয়ে যখন খারাপের সাথে যায় তখন অবশ্যই তার সাথে খারাপ হবে। তবে তার সাথে খারাপ হওয়ার যে পরিমাণটা সেটা খুবই জঘন্য ছিল, যেটা আমার খুব খারাপ লাগে যখন আমি পড়ি যে এতটা খারাপ না হলেও পারতো, সাদাত হোসেন এতটা নির্দয় না হলেও পারতেন। এখন এই বইয়ের যে মূল কাহিনীটা সেটা হচ্ছে এই যে রাজ্যের যে অরুণাদিত্যদের যে বংশধর, মানে চন্দ্রগড়ের যে চন্দ্রদের আর হচ্ছে আরেক দলের, এই দুই দলের মধ্যে যে ঝামেলাটা এখানে সেটা প্রকট হয়ে ওঠে। মানে অভ্যন্তরীণ শত্রুতার চেয়ে এখানে হচ্ছে বাইরের শত্রুতাগুলো সামনে আসে। যে এতদিন আমি যাকে বিশ্বাস করেছিলাম, আমার মনে হয়েছিল যে না এই বিশ্বস্ত, এই বইয়ে এসে আমার ধারণা পুরো পাল্টে যায়। মানে এখানে বন্ধু বন্ধুর শত্রু হয়ে যায়, শত্রু বন্ধু হয়ে যায়, পুরাই মানে একটা গোজামিল হয়ে যায় যে কাকে আমি বিশ্বাস করব সেটাই আমি বুঝতে পারি না। তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ একদম সেম থাকে, তারা তাদের হচ্ছে ভূমিকা ঠিকমতো পালন করে। এই বইটিতে যে বিষয়টা খুব প্রবলভাবে সামনে আসে সেটা হচ্ছে অরুণাদিত্যের বৈবাহিক যে সম্পর্কটা, এই জিনিসটা খুব প্রবলভাবে সামনে আসে এবং এই যে পার্টগুলো এটা আমি খুব ভালোভাবে এনজয় করি, মানে খুবই সুন্দর। আর এখানের যে জিনিসগুলো আমাকে খুব বিরক্ত করে, মানে আমি চাচ্ছিলাম যে বইটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, সেগুলো হচ্ছে ওই যে নারীদের ষড়যন্ত্র, পুরুষদের ষড়যন্ত্র, যেগুলো আমি খুব নিতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে সাদাত হোসেন আরেকটু আরেকটু কম হচ্ছে এরকম লিখলেও পারতেন। এখন যখন এই বইটা শেষ হয়ে যায় তখন আবার আমার মনে হয় এত তাড়াতাড়ি কেন শেষ হলো, আমি তো সৃজিতাকে নিয়ে আরেকটু জানতে চেয়েছিলাম, আমি তো পুষ্পলতাকে আরেকটু জানতে চেয়েছিলাম, আমি রত্নেশ্বর ঠাকুরকে আরেকটু জানতে চেয়েছিলাম, আমি শৈলকেও আরেকটু জানতে চেয়েছিলাম, এত তাড়াতাড়ি কেন শেষ হয়ে গেল? তারপরেও শেষ হওয়ার পরেও এই বইটিতে একটি জিনিস থেকে যায়, সেটা হলো রবীন্দ্রনাথের কথার মতো শেষ হয়েও হইল না শেষ, মানে শেষ হওয়ার পরে অনেকগুলো প্রশ্ন থেকে যায়। তো এখন কথা হচ্ছে সাদাত হোসেন কি এই বইটির দ্বিতীয় পার্টের পরে আর কোনো পার্ট আনবেন কিনা, কারণ এখানে অনেকগুলো অমীমাংসিত রহস্য রয়ে গেছে যেগুলোর কোনো উত্তর নেই। কথা হচ্ছে সাদাত হোসেন আসলেই কি তৃতীয় পার্ট আনবেন, নাকি এটা হচ্ছে পুরোপুরি পাঠকদের উপর ছেড়ে দিয়েছেন, তারা যেভাবে এন্ডিংটা নিজের মাথায় নিতে পারে সেভাবে। এখন আপনি যদি ভাবেন যে তাহলে কি বইটি অসম্পূর্ণ, না, বইটি সম্পূর্ণ মানে একদমই সম্পূর্ণ বইটি, কিন্তু তারপরেও একজন পাঠক হিসেবে আপনার অনেক রকম প্রশ্ন রয়ে যাবে। তো আমি একজন পাঠক হিসেবে সাদাত হোসেনের কাছে জানতে চাই যে আপনি কি এটার পরবর্তী কোনো পার্ট নিয়ে ভাবছেন, নাকি পাঠকের উপরেই পুরোপুরি সিদ্ধান্তটা ছেড়ে দিয়েছেন, আপনার নির্বাসন বইয়ের মতো। এবার আমি যদি বলি এই বইটিকে হচ্ছে আমি কেন রেটিং দিতে পারছি না, এই বইটিকে আমি রেটিং দিতে পারছি না কারণ আমি সাদাত হোসাইনের সবগুলো বই পড়েছি, একটা বইও এখনও পর্যন্ত বাদ দেইনি, দু একটা কবিতা সম্ভবত বাদ দিয়েছে, বাকি সবগুলো বই আমি পড়েছি। ওই সবগুলো বইতে যেরকম সাদাত হোসেনকে আপনারা চিনবেন, শঙ্খচূড়ে এসে ওই সাদাত হোসেনকে আপনারা একদমই চিনতে পারবেন না। মানে আমি অন্দরমহলও পড়েছি, সাদাত হোসেনের এই যে রাজা রানীর কাহিনী নিয়ে আমি অন্দরমহলও পড়েছি, কিন্তু তারপরেও কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে শঙ্খচূড় পুরোপুরি আলাদা। শঙ্খচূড়ের সাথে সাদাত হোসেনের আর কোনো বইয়ের তুলনা আমি করতে পারবো না। শঙ্খচূড় নিজের মতো ইউনিক। সাদাত হোসেন হয়তো সামনে আরও অনেক ভালো বই লিখবেন, আরও অনেক সুন্দর বই লিখবেন, কিন্তু শঙ্খচূড় যে জায়গাটা হচ্ছে আমার মনে করে নিয়েছে, আমি দেখেছি অধিকাংশ পাঠকের কাছে শঙ্খচূড় খুব মূল্যবান। তো শঙ্খচূড় আমার কাছে যে জায়গা করে নিয়েছে, আমার মনে হয় যে সাদাত হোসেনের অন্য কোনো বই আমার মনে অতটা মানে প্রভাব ফেলতে পারবে না। এই জন্য আমি এই বইটির কোনো রেটিং দিতে পারবো না। খুব পছন্দের, খুব প্রিয় জিনিসের কোনো রেটিং হয় না। এই সাদাত হোসেনের শঙ্খচূড় যে বইটা, পার্ট 1 পার্ট 2, এই দুটি বইয়েরও কোনো রেটিং আমার পক্ষে কখনোই দেওয়া সম্ভব হবে না। এখন সাদাত হোসেনের যদি লেখন শৈলী নিয়ে বলি, এই বইটিতে সাদাত হোসেন ষড়যন্ত্র দেখিয়েছেন। শঙ্খচূড় যেমন হচ্ছে দেখতে খুব সুন্দর, আকর্ষণীয়, কিন্তু শঙ্খচূড়ের যে বিষ সেটা সকলে সহ্য করতে পারে না, এটা খুবই ভয়ঙ্কর এবং বিষধর। সেই রকম এই বইটিরও মানে হচ্ছে যে লেখন শৈলী চমৎকার, সবগুলো হয় না যে মানুষ গোঁজামিল করে ফেলে এই ক্যারেক্টার থেকে ওই ক্যারেক্টারে যেতে, বা কাহিনী হচ্ছে উলট পালট করে ফেলে, এখানে কিন্তু তার কিছুই ঘটেনি। এখানে প্রত্যেকটা সিকোয়েন্সের সাথে প্রত্যেকটা সিকোয়েন্সের মিল ছিল। আপনি খুব মনোযোগ দিয়ে পড়লে ক্যারেক্টারগুলো বুঝতে আপনার কোনো সমস্যা হবে না। এই পার্টে অনেক ক্যারেক্টার রয়েছে, কিন্তু আমার মনে হয় যে আপনি কোনো ক্যারেক্টার যে অসম্পূর্ণ এরকম বলতে পারবেন না, যদি না আপনি তৃতীয় পার্টটা চান, ঠিক আছে? নয়তো আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমি একে নিয়ে আরও জানতে চেয়েছি, এ তো আসেনি, ওকে নিয়ে জানতে চেয়েছি, ও আসেনি। আর সাদাত হোসেনের লেখা খুব সহজ, পাঠক মানে কোনো কঠিন কিছু পাবেন না, আপনার মনে হবে না যে আমি খুব কঠিন জিনিস পড়ছি, আমি বুঝতে পারছি না, এরকম কোনো কিছু নেই। সাদাত হোসেনের লেখনশৈলী খুবই সহজ সরল। আর কি বলবো, মানে এই তো আমার খুব পছন্দের তালিকার মধ্যে সাদাত হোসেনের এই বইগুলো সবসময়ই থাকবে। কেউ আমার কাছে যদি রাজা রানীদের নিয়ে বা ইতিহাস নিয়ে বা হচ্ছে ঐতিহাসিক কোনো বইয়ের সাজেশন চান যে হচ্ছে আমি রাজাদের নিয়ে মানে রাজাদের ঐতিহাসিক কাহিনী নিয়ে জানতে চাই, আমি হচ্ছে সমকালীন উপন্যাস পড়তে চাই না, আমি সমকালীনের বাইরে গিয়ে কিছু পড়তে চাই, তাহলে আমি সবসময় সাদাত হোসাইনের শঙ্খচূড় পার্ট 1 এবং পার্ট 2 সাজেস্ট করব। আর যারা খুব সমালোচনা করতে চান, খুব আলোচনা করতে চান, তাদেরকেও বলবো আপনারা সাদাত হোসেনের এই দুইটি বই পড়তে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।